আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফায়া আইয়ুহাল হাজিরুনাল মুসলিমুনা রাহিমানা ওয়া রাহিমাকুমুল্লাহ। وقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم. لقد كان لكم في رسول الله أسوة حسنة إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم সবাই পড়েন। ফুল বাগানে ফুটলো এবার দয়ার নবীর ফুল, ফুল বাগানে ফুটলো এবার রহমতেরই ফুল, সেই ফুলেরই খুশবু এলো ত্রিভুবনে ছড়িয়ে গেল। সে ফুল যদি না ফুটিত কিছু পয়দা না হইত, সেই ফুলেরই নাম রাখিলেন খোদা আদর করে মুহাম্মদ রাসূল। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি।
সাইয়্যিদিনা।
আবুদুল্লাহর পৃষ্ঠ হতে মা আমিনার শেখে মেতে পাঠাইলেন আরবেতে শরীয়তের মূল। না করি তো আরশ কুরসি খোদা জলিল রব্বুল। ফুল বাগানে ফুটলো এবার মুহাম্মদ রসুল। আল্লাহুম্মা একটু জোরে ওয়ালা আলে। तौहीदी का डंका आलम में बजवा दिया कमली वाले ने, पी पी के प्याले कौसर के लौटेंगे मजाजी भर भर के। इन्ना आतैना कल कौसर फरमा दिया कमली वाले ने, बोलो ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা, মন খুলে পড়েন, সাইয়্যিদিনা ওয়া আলা আলি। লা মাকসুদা ইল্লাল্লাহ, লা মাওজুদা ইল্লাল্লাহ, লা মাকলুবা ইল্লাল্লাহ, লা মাহবুবা ইল্লাল্লাহ। বলো লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা ওয়া আলা আলিহি। আল্লাহুম্মা আমিন। সবাই হাত ওঠান। আল্লাহ আমাদের সকলের কোরআন শরীফ, দরুদ শরীফ, কলমা শরীফ, বলা কোয়া, পড়াশোনা, ভুল খাতা মাফ করেন আল্লাহ।
আল্লাহ এই মজলিসটা আপনার দরবারে কবুল করে নেন আল্লাহ। আল্লাহ আমরা যারা হাত পেতেছি সবাই কম বেশি গুনাহগার, তবে গুনাহগার বলে আপনি আমাদের হাতটা ঠেলে ফেলে দিলে কোথায় যাব আল্লাহ। আল্লাহ একটা বছরের কষ্ট আল্লাহ, মেহনত, পয়সা কড়ি, শ্রম গতর দিয়ে আল্লাহ মানুষেরা এই জলসা বানিয়েছে, এসে বসেছে আল্লাহ, তাদের বিমুখ করে দেবেন আল্লাহ। আল্লাহ এই মজলিসে যদি আপনার একজন আপনার পছন্দনীয় হাক্কানি ইমানদার থাকে, আল্লাহ একজনের ওসিলা করে যত মানুষ বসে আছে আল্লাহ সবাইকে কবুল করে নেন আল্লাহ, সবাইকে আপনি মাফ করে দেন আল্লাহ। কি কি কতটা গোনা করে আজকে দেখবেন আল্লাহ, ভিখারির হালে কাঙালের বেশে এতি বেশি রসহায় নিরুপায় হয়ে আল্লাহ দুটো খালি হাত পেতেছি, গোনা মাখা হাত আল্লাহ, হাত তোলার মতো তো ক্ষমতা নেই, মুখ নেই, আমরা নির্লজ্জ বেহায়া বেশরমের মতো আল্লাহ আপনার বেহেশতের বাগানে দুটো হাত পেতেছি আল্লাহ, আপনার হাবিবের ওসিলা করে আমাদের কবুল করে লাও আল্লাহ। এই মজলিসে যারা হাজির অনাহাজির, উপস্থিত অনুপস্থিত, এসে যারা চলে গেছে আল্লাহ উভয়ে সকলকে মাফ করেন আল্লাহ। এই গ্রামে তথা আশেপাশে আল্লাহ তামাম বিশ্বের কোনায় কোনায় যত মুসলমান হায়াতে আছে সবাইকে কবুল করেন আল্লাহ, সবাইকে মাফ করে দেন আল্লাহ। সাথে সাথে যত মানুষ দুনিয়া ছেড়ে চলে গেছে তাদেরকে মাফ করুন আল্লাহ, তারা বড় অসহায় নিরুপায় আল্লাহ। দুনিয়ার মাঝে কষ্ট হলে, অসুস্থ হলে আপন আত্মীয় পরিজনেরা তারা চিকিৎসাখানায় নিয়ে যাওয়ার ব্যবস্থা করে আল্লাহ। যারা গহীন কবরবাসী তাদের কে চিকিৎসা করবে আল্লাহ? তারা কার কাছে কাঁদবে আল্লাহ? তাদের কেউ নেই, আমাদেরও কেউ নেই আল্লাহ, মাফ করে দেন আল্লাহ, আপনি আমাদের ক্ষমা করে দেন আল্লাহ। আমাদের মুরব্বী বাপ মা যাদের বেঁচে আছে হায়াতে তাইয়্যিবা দান করেন আল্লাহ, সকলকে সুস্থ রাখেন আল্লাহ। এক কথায় এ মজলিস তথা বিশ্ব জগতের মুসলমানদের শান্তি বানিয়ে দিন আল্লাহ। এই গ্রামের অভাব অভিযোগ দুর্দিন কষ্ট মাফ করেন আল্লাহ। আসমানি বালা, রুহানি, জমিনি, শয়তানি, জিসমানি আপনার সমস্ত বালা থেকে বাঁচিয়ে দিন আল্লাহ। ইয়া আল্লাহ, আল্লাহ আমি সব থেকে বড় গুনাহগার এই মজলিসে আর আমার মতো পাপী কেউ নেই আল্লাহ। আমি মা হারা বাপ হারা, দুনিয়ায় আর আমার আপন বলতে কেউ নেই, আপনি মহান আল্লাহ, আমাকেও মাফ করুন। আমার আলিয়া উলা ছেলে পেলে বাল বাচ্চা ফ্যামিলিদের মাফ করেন, ভাইদের মাফ করেন আল্লাহ, সকলকে মাফ করেন। জানি না এই জীবনের শেষ মজলিস হয়তো আর না হতে পারে আল্লাহ, কবুল করে নেন আল্লাহ। প্রত্যেকের আশার তৌফিক দান করেন। মরণের ভয়, কবরের ভয় আল্লাহ আমাদের অন্তরে পয়দা করে দিন।
আয় আমার আল্লাহ, সন্তান অপরাধ করে মায়ের সঙ্গে বিরোধ করে মা মনে বড় কষ্ট পেয়েছে, সন্তানের সাথে মা কথা বলে না। হঠাৎ শোনা গেল ওই ছেলেটা গ্রামের কারো চুরি করেছে। গ্রামের মানুষেরা সবাই তেড়ে খুঁজে বেড়াচ্ছে, ধরলে তাকে পিটবে মারবে। হতভাগিনী মায়ের কানে খবর গেল, রাতের বেলা চুরি করে সে মা মা বলে ডেকেছে। ওরে মায়ের অন্তরে এত দয়া জন্মে গেল, দরজা খুলে বাচ্চাটার হাত ধরে বলছে, বাপরে তোর জন্য আমার সারাটা দিন খাওয়া নাই দাওয়া নাই, তোকে যে লোকে তেড়ে বেড়াচ্ছে পিটবে, আয় বাবা, তোর দুনিয়ার মানুষ আর হাতে আমি তুলে দেব না, আমার সামনে থেকে কেউ নিয়ে যেতে পারবে না। ও আমার আল্লাহ, এত দয়া এত মায়া যদি মায়ের অন্তরে দিতে পারো, আপনি আপনার বান্দাকে কোটি কোটি গুণে ভালোবাসে। আল্লাহ আপনি আমাদের মাফ করে দিন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বাকি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। উপস্থিত মুআজ্জাজ মুহতারাম জনাব হযরত ইমাম সাহেব হুজুর, আমার পূর্বের বক্তা, নামটা কি জানো? মোহাম্মদ ইসমাইল আমিন জি হুজুর, আমার সম্মুখে বসে থাকা ইমানদার দিনদার আল্লাহওয়ালা মোমেন মোত্তাকি মুসলমান সবাই মিলে আল্লাহর দরবারে শুকর আদায় করি যে আল্লাহ পাক এই কঠিন সময় কঠিন জামানায়, যে জামানার মানুষ আজ পথহারা, আজকের দিঘহারা, আখিরি জামানা, সেই জামানায় আল্লাহ তাআলা একটা মহৎ কাজের উপরে জায়গার উপরে আল্লাহ আমাদের বসিয়েছেন। আমি আগে বলেছি, আবারও বলছি, এই জায়গাটা হলো রিয়াজুল জান্নাত। জোরে হবে না সুবহানাল্লাহ? একটু কথা বলবেন ভাই, আমার বড্ড মনে ভালো লাগবে, আমি খুশি হব। কথা বলবেন, একটু লাগবেন, খুব জোর করে লাগেন, সময় খুব ভালো নয়। মুসলমানের পিছনে দেওয়াল ঠেকে গিয়েছে, আপনারা জানেন তো, শিক্ষিত মানুষ। এখানে যত মানুষ বসে আছেন সবাই কেতাব কুতুব পড়া মানুষ আছে, ইতিহাস পড়া মানুষ আছে, বই পুস্তক পড়া মানুষ আছে, ইংরাজি ভূগোল পড়া মানুষ আছে।
আমি আপনাদের মাঝে একজন অজানা, না জানা, কিছু বুঝি না জানি না, আপনাদের সঙ্গ লাভ করতে পেরে আমি নিজেকে নিজে বড় আমাকে খুশি লাগছে। আমি দোয়া করছি, দোয়া করব, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা এই জলসা থেকে কাল ময়দানে মহাশরে আমাদের সকলকে আল্লাহ আমার হুজুরের আখিরি জামানার নবীর উম্মত হয়ে তার দামান ধরে আল্লাহর রহমতের জান্নাত আল্লাহ যেন আমাদের জন্য কবুল করে। জোরে বলুন। আপনারা খুশি না বেজার? আমি ওয়াজ করব, আপনারা বিশ্বাস করেন, ভাবতে পারেন, করতে পারি? হয় যে ড্রাইভার না সে গাড়ি চালাতে পারে। একমাত্র আমার বাপ মার দোয়া, আপনাদের বাপ মার দোয়া, আপনাদের দোয়া। ওয়াজ করে মানুষের মন জয় করবো এই আশা নিয়ে আসিনি। আমার একটাই আশা থাকে, যেখানে যাচ্ছি আল্লাহ যেন আমাকে হক কথা বলায়, সত্য কথা বলায়, এ কথাগুলো যেন ওখানকার মানুষ শুনে আমল করে, তাহলে ওরা জলসা দেবে, আমি ওয়াজ জলসা করবো, এই উভয়ে সকল আর সার্থকতা হবে। আর যদি বলি আমি রহমতুল্লাহ যাচ্ছি, একদম কলা গাছ কুচিয়ে দেব, সব গেল। জলসা কমিটির লোক যদি মনে করে রহমতুল্লাহ সাহেব আসবে তো জলসায় ঝড় বোয়াবে, এদের নিয়ে ত্যাগ, আমার নিয়ে ত্যাগ, জলসা যারা শুনে ওদের নিয়ে ত্যাগ। খোদার কসম করে বলি, এসব বাদ করো, বাদ করো, ছেড়ে দাও। একমাত্র আল্লাহ আল্লাহর রসুলকে খুশি করার জন্য নিয়ত করেন যে আল্লাহ আমি যে পয়সা খরচ করেছি, যে পয়সা দিয়েছি, যে আলেমকে এনেছি, আল্লাহ আমাদের সকলকে আল্লাহর নবীর কদমের খাতিরে আল্লাহ আমাদের জলসার উপরে আপনি রাজি হয়ে খুশি হয়ে কবুল করেন। বলুন আল্লাহুম্মা আমিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। এটাই তো নিয়ত নাকি? কথা বলেন, এটাই তো সঠিক। আর যদি বলেন জলসা দেব, 4-5খান গ্রামের মানুষ দেখবে, বিরিয়ানি হবে, মসির বিরিয়ানি, খাসির বিরিয়ানি, সব আলাদা আলাদা বিরিয়ানি খাদ্য মানুষ খাবে আর প্রশংসা করবে, কিরাম হয়েছে, ভালো হয়েছে। তাহলে একটু বলতে হয়, একজন বাপের খানা করেছে ভাই, গোটা পাঁচেক গরু জবাই করেছে, 5টা গরু। এই শুনতে পাচ্ছেন তোমার কথা? 5টা গরু জবাই করেছে, দেশের মানুষের খাওয়ালো, আত্মীয় স্বজন, লোক কুটুম সবাই মিলে। এখন রাস্তার ধারে একটা বড় একটা জঙ্গল, ওর খোলে বসেছে, দেখি 5টা গরু জবাই করলাম, খাওয়া দিলাম, মানুষ আমার প্রশংসা করে, বদনাম করে না দুর্নাম করে, শোনার প্রয়োজন আছে। তো সেই জঙ্গলের ভিতরে বসে আছে, লোকেরা সব খেয়ে বাড়ি যাচ্ছে আর বলছে এই খাওয়া কিরাম হলো বললেন। তা প্রথম যিনি বলছে ডালটা না একটু এলানি এলানি ভাব, মানে টক হয়ে গেছে। আর একজন বলছে আলুর দমটা একদম নুন হয়নি।
গোশটা ছাড়িনি। তাহলে তিনজন তিন, একজন লাস্টে বলছে চাটনিটা না মিষ্টি কম হয়ে গেছে। এ জঙ্গলের খোলে ঢুকে বসে বলতেছে হায় হায় রে, এতটা তরকারি এতটা কিছু, একটু সুনাম হলো না। তা আবার কি করেছে, 10টা গরু জবাই করেছে, 10টা গরু জবাই করে প্রত্যেকের খাওয়া দিয়েছে। খাবার শেষে যেমন পান দেয়, পানের পরিবর্তে ধনী গরিব ছোট বড় মাঝারি ক্ষুদ্র সব 5টা করে টাকা, সবাইকে 5টা করে টাকা। আবার তিন সেই জঙ্গলের ভিতরে বসে আছে, দেখি আজ কি খবর হয়। ফের বসেছে। লোকেরা যাচ্ছে আর বলছে আজ কেমন হলো বলো তো? বলে আজকের ঠিক হয়েছে জানিস, এই লোকটার কোনো বিবেক বিবেচনা বলে কিছু আছে? হ্যাঁ। বলছি কেন বললি? তাহলে এই দুর্মূল্যর বাজারে 5টা করে টাকায় কোনো কাজ হয়? অন্তত 10টা করে টাকা দিলে একটা মানানসই হতো, এটা বেমানান। এই শুনতে পাচ্ছেন কথা? তাহলে এর নিয়ত হলো কি, যা করেছি লোকেরা আমাকে ভালো বলে, আব্দুল করিম ভালো খানা করেছে, ভালো খানা করে দেন। হয়েছে কি, দুটো হাজি সাহেব এক জায়গায় বসে, একজন বলছে ও ভাই, ভাই গো, আজকের 7 বছর হজ করিয়েছি, দেশের একটা মানুষ আমার হাজি সাহেব বলে দেখলো না, কি সব না, ই কি পাগল না কি রে বাবা। আর একজন বলছে দে রে ভাই, আমার বউ আমার একদিন হাজি সাহেব বলে। তাহলে এরা দুনিয়ায় যা করছে আর করবে যা সব নামের কাজ, লোকে ভালো বলবে। এই কষ্ট নিচ্ছেন না তো, ব্যথা নেবেন না। উদ্দেশ্য একটা, নিয়ত একটা, সঠিক যেটা খাঁটি।